নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন নিয়ে শুরু করছি সকালবেলা আজকে। তো সকালবেলা বাসি কাজ করিনি আজকে। আজকে ঘুম থেকে উঠেই জলখাবার করতে লেগেছি। আর সৌভিক তো টিউশনে গেল, মিঠি এখন স্নান করলো। তো আমাদের জলখাবারটা হলো, চা খাওয়া তো হলো। চা খাওয়ার পরে এখন ঘর মুছবো। তার আগেই যে ঠিক আছে এটা বসে করতে হবে, ব্যাগে দেখাতে হবে। তো সকালবেলা শুধু ঝাড় দিয়ে বাইরটা ধুয়েছি, ঘর টর মুছিনি। ভাবছিলাম ঘর একবারই স্নান করার সময় মুছবো, পরে জল কাদা হয়ে যায় আবার মুছতে হয় সেই জন্য। তো যাই হোক, মিঠিকে আজকে পুজোতে লাগাবো, পুজো করতে শুরু করবো। প্রথম আজকে পুজো করবে, দেখি পারে কিনা, শেখাতে তো হবে একটু একটু করে। তো আবার স্কুলে নিয়ে যেতে হবে, স্কুল যাবে কালকে 15ই আগস্ট আছে। তো তার আগে যে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এটা একটু পরিষ্কার করে নিই। দুদিন অন্তর অন্তর করলেও শ্যাওলা পড়ে যায়। আসলে সবসময় জল ইউজ হয় তো, ধোয়া, সবজি ধোয়া, রান্নার জল সব কিছু এখানে হয়, ফ্যান ঝরানো। তো এক হাতে ক্যামেরা করছি তো ওই জন্য একটু রেখে রেখে করতে হচ্ছে। আমি তো একাই সব কিছু করি, একাই করতে হয় আমাকে। তো এই যে শ্যাওলা পড়ে আছে এগুলো একটু পরিষ্কার করছি। আগে ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপরে একটু ডলে নিচ্ছি কাপড় কাচার ব্রাশ দিয়ে। দেখতে খারাপ লাগে, পরিষ্কার না করলেও হয় না, পরিষ্কার না থাকলে দেখতেও ভালো লাগে না। তারপরে স্নান করব। আর মিঠি যতটুকু পারে ওকে পূজা একটু একটু করে ধরাবো, বাড়ির কাজও ধরাবো, করাতেই হবে। অনেক বাচ্চারা তো পূজা পাঠ সবই করে, ওকে কিছু করাইনি তো কিছু করতেও জানে না। তো বড়ও হচ্ছে, একটু একটু করাতেই হবে। দিয়ে এইসব করার পরে ঘর মুছবো, স্নান করবো। দিয়ে রান্না আজকে হবে। আজকের মেনু ভেবে রেখেছি, ডাল করবো, মসুর ডাল, আর মসুর ডালের বড়া করব, আলু পটলের তরকারি করবো, একটু ভাবছি টক করবো, এটাই ভেবে রেখেছি। যদি এখন কিছুই কাটাকুটি সবজি মবজি কিছু কাটাকাটি হয়নি, 8টা তো প্রায় বাজতেই চললো। তো এইটা একটু ঘষে নিই, ডলে নিই। প্রতিদিনই একটা না একটা কাজ লেগে থাকে, আমার কাজে ছুটি নাই। তাই তো গিয়েছিলাম বাবার বাড়ি একদিন ছুটি কাটাতে, কী করবো। এই তো ছেলেটা এখন তাড়াতাড়ি করে বিছানাও গোছায় না, বিছানাও গোছালাম আমি, সবই আমাকে করতে হয়, সবই। স্কুল দিয়ে আসা নিয়ে আসা, ক্লান্ত হয়ে যায় জানেন। একটু ভালোভাবে না ডলে পরিষ্কার করা হবেই না, পরিষ্কার হয়ে গেলে দেখতে ভালো লাগে, ইউজ করতেও ভালো লাগে।
শ্যাওলা পড়ে যায় এই বর্ষার সময়, হাত ব্যথা হয়ে গেল। যাকে যেটুকু হয়েছে হয়েছে, পরে আবার করবো। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন, আবার আসছি পরে। হাত দে, আমাকে ছুঁয়ে না।
আমি আসলে দেখবো একবার, দাও।
প্রণাম কর, নমঃ শিবায় করে কর। এই দেবে এবার।
আমি একবার দিই, আমি একবার তিনবার,
শঙ্খ দুবার জল দিতে হয় না,
তিনবার।
প্রণাম কর। সিঁদুর পরেছিস সবাইকে?
কতবার বলবো? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও।
সবাইকে একটু একটু ছিঁড়ে নিতে। ওই অল্প ফুল আছে, দাও।
একটা দাও, একটা বড় দেখে দাও।
তুই ওই যে সব টিপে দে, সব জায়গাতে দে, ঘটে ফেলিস না ঠাকুরের সব কিছু। নিচে নিচে বন্ধ করে একটু তুই
হয়ে গেছে দিদি। আমাকে শিখালে না।
থামবি না, বাজাতে থাকবি। ওইভাবে না, ভালো করে শক্ত করে ধর। এদিকে আয়।
23 হবে নিচে।
তো এই যে মা আমি আজকে শ্যাম্পু করেছি, আমার স্নান করা হয়ে গেছে। আর দেখলেনই তো একটু পূজা করলাম মেয়ের সঙ্গে। আসলে মেয়েটার কাছে ফার্স্ট টাইম পূজা করালাম। এই যে পুজো করা হয়ে গেছে, ঠাকুরের বাসন তুলছে, প্রসাদ তুলছে ঠাকুরের। এইভাবে একটু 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 শেখাতেই হবে। পুজো পাঠটা ওকেই ধরাবো ভাবছি, তাহলে আমি একটু হেল্প পাবো। আমার তো হেল্পিং হ্যান্ড বলতে কিছুই নেই, not helping hand, আমাকে সব কিছু করতে হয়। স্কুলের ড্রেস পরেছে, উপরে শার্টটা পরেছে, নিচের ড্রেসটা এখনও পরেনি, পরবে। তো যাই হোক, পুজো করা হলো, পুজোর বাসনটাও তুলতে বললাম, ওকে দিয়ে পূজা করালাম। আমি শুধু একটু সিঁদুরটাও পরেছিল, তবু ফার্স্ট টাইম করলাম তো, তাই একটু আমি একটু হাত লাগালাম, না হলে তো আমার মন কচকচ করবে, শান্তি পাবো না নাকি।
খাও।
দে, তুই নিবি না?
একটা তুলছি না, একটা প্রসাদ খাও।
দে দে
কি না
প্রসাদ দিয়ে দে না আমাকে, ঠাকুরের প্রসাদ দেবে। দে, যাই হোক, পুজো পাঠ হলো। সামনেটা ওকে দিয়ে মুছাবো, ঠাকুরের বাসনটাও ভাবছি ধোয়াবো, দেখি। এখন রান্না করবো আমি, রান্নার পর্বে যাই। 9:30 তো বেজেই গেল। মাথা শ্যাম্পু করলাম, কিছুদিন আগে করেছিলাম, তবু মাথা একটু আঠা আঠা হয়েছিল। পুজো বাসনটা ধুয়ে নে, ঠিক আছে?
হুম হুম যেগুলো পারি আমি।
যা, ইয়ে গ্লাস আর থালা এখানে রাখতি, এটাতে তুলে তুলে রাখ, তুলে তুলে রাখ।
গেলাম, চলে গেলাম।
সামনেটা মুছবি না? ঠিক আছে, আমি মুছে নিচ্ছি, যা। তো চলুন পাশে থাকুন, সঙ্গে থাকুন। এখন রান্নাতে যাই, তারপর আবার স্কুলে রাখতে যেতে হবে। আচ্ছা তারপর চলুন। তো মিঠিকে স্কুলে দিয়ে আসার পরে আমি একদিকে ভাত বসেছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু পটলের তরকারিও হয়ে গেছে। আর তারপরে আমি ওই যে মুসুর ডাল বেটেছি, দুটো বাটিতে ডাল বাটা আছে। ডাল আমি একসাথেই বেটেছিলাম, দুটোই মুসুর ডাল বাটা অবশ্য। তো একটা ডাল করবো আমি আমের টক, আমড়ার টক দিয়ে ঝোল, আর একটা শুধু শুধু মুখে খাওয়ার জন্য বড়া করব। তো তাই একটা বাটিতে যেটা আমরা টক দিয়ে ঝোল করবো সেটা তো পাশে তুলে রেখেছি। শুধু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাও বেটেছি, লবণ কাঁচা লঙ্কা বেটে আর সাথে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, বেশ খেতে ভালো লাগবে তাই। তো এর মধ্যে যেটা আমরা দিয়ে টক করবো সেটা ভাজা হয়ে গেছে। আর আরেকটা যেটা বাটিতে ভেজে বেটে রেখেছিলাম, পটল লতি বাটা ছিল, আর পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, আর কাঁচা লঙ্কা তো বেটেইছিলাম, আর লবণ দিয়েছিলাম, আর সাথে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। এটা শুধু মুখে খাওয়ার জন্য ভাত দিয়ে। তো যাই হোক, তো ওই যে বড়ার আমরা বড়া যেটা ঝোল করবো সেটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে করছি শুধু মুখে খাওয়ার জন্য ভাত দিয়ে।
যেটা বড়া করেছিলাম আমি পেঁয়াজ ছাড়াই, এটাতে পেঁয়াজ দিয়েছি। আর যেটা টক করেছিলাম বড়া, সেই বড়াটা আমি ভেজে রেখেছিলাম সাইডে। তো একটু একটা খেয়ে দেখলাম, বেশ অনেকটাই টেস্টি হয়েছে, খেতেও বেশ ভালো লাগছে, দারুণ লেগেছে। মানে এই বড়া শুধু মুখের থেকে না, যেটা পটলতি দিয়ে বেটেছি, যে বড়াটা ভাজছি এখন আমি, ওই বড়া থেকে এই বড়াটা খেতে বেশ ভালো লেগেছে আমাকে। তো এই দেখুন, এই যে এই সাইডে বড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে, টকের বড়া। আর এটা তো খাওয়ার জন্য বড়া, তো ভাজা অর্ধেকটা হয়ে এসছে, আর বাকি অর্ধেকটা ভাজলেই হয়ে যাবে। তো এদিকে ভাত বসানোই আছে। তো এইদিকে আমার বড়াও ভাজা হয়ে গেছে। আর এদিকে ডাল ছুকার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে ওই মুসুর ডালই করছি আজকে। তো মুসুর ডাল রান্না করব, আর মুসুর ডালের বড়া, মুসুর ডালের টক, বড়ার টক, এই তো রান্না হচ্ছে। তো মুসুর ডালটা আমি ছুঁকে নিলাম। আর এইদিকে আমার রান্না সবটাই কমপ্লিট হয়ে এসেছে, আর এই টকটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এই যে বড়াগুলো আমি ছেড়ে দিলাম। আমরা শুধু একটা প্রেশার কুকারে কয়েকটা আমরা, 7-8টা আমরা আমি দুটো সিটি দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে, আমি হয়ে যায়। আমি টক করলেও আর ঝোল করলেও প্রেশার কুকারে সিটি দিই, তাহলে আমরা যে পাল্পগুলো থাকে সবটাই গলে একদম পুরোটাই গলে ইয়ে হয়ে যায়, মাখো মাখো হয়ে যায়, খেতেও ভালো লাগে, ছোবড়া ছোবড়া থাকে না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে আলু পটলের তরকারি, পটল লতি দিয়ে বড়া, আর ওইদিকে আমড়া দিয়ে বড়ার ঝোল, আর এটা হচ্ছে মুসুর ডাল আর ভাত। তো ভাত আমরা সবাই খেতে বসেও গেছি, সবাই খেতেও দিচ্ছি। এই দেখুন আলু পটলের তরকারি দিচ্ছি, সাথে দেব বড়া, এটা হচ্ছে ডাল। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আপনারা একটু স্বাধীনতা দিবস নিয়ে একটু এনজয় করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।